ভক্তজন, আজ আমরা আলোচনা করব ভাদ্র মাসে শনিদেবের পূজা কিভাবে করতে হয়, কি নিয়ম মানতে হয়, কোন দ্রব্য লাগে, কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয় এবং এর সুফল। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো শনিদেবের পূজার গোপন রহস্য ও অমূল্য ফল। পূজার সময় ও দিন। ভাদ্র মাসে প্রতি শনিবার শনিদেবের পূজা সবচেয়ে শুভ। পূজা করতে হবে সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্তের আগে। বিশেষত সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে পূজা করা শ্রেষ্ঠ। অমাবস্যা ও অষ্টমী তিথিতেও শনি পূজা করলে মহাফল পাওয়া যায়। প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী: ১. কালো কাপড়, ২. কালো তিল, ৩. সরিষার তেল বা তেলের প্রদীপের জন্য, ৪. লোহার ছোট বাটি বা প্রদীপ, ৫. উড়দ ডাল বা কালো, ৬. কালো জুতা বা লোহার আংটি দানে, ৭. গঙ্গাজল, ৮. ফুল, বিশেষত নীল বা কালো ফুল, ৯. ধূপ দীপ আগরবাতি, ১০. কলা, তিলের লাড্ডু, রুটি নৈবেদ্য হিসেবে। পূজার নিয়ম ও প্রক্রিয়া। ১. সকালবেলা স্নান সেরে পরিষ্কার কালো বা নীল পোশাক পরুন। ২. পূজার আসনে বসে প্রথমে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধিকরণ করুন। এখন প্রদীপ জ্বালান সরিষার তেল দিয়ে লোহার প্রদীপে। ৪. শনিদেবকে ফুল, কালো তিল, উড়দ ডাল নিবেদন করুন। ৫. এরপর ধূপদীপ জ্বালিয়ে মন্ত্র জপ করুন। ৬. পূজার শেষে দান করুন কালো কাপড়, তিল, উড়দ, জুতা বা লোহার আংটি। ৭. অবশেষে প্রণাম করে শান্তি প্রার্থনা করুন। শনিদেবের মন্ত্র। পূজার সময় অবশ্যই মন্ত্র জপ করতে হবে। প্রধান মন্ত্রগুলো হল: ১. মূলমন্ত্র ওম শং শনৈশ্চরায় নমঃ। ২. বিখ্যাত দুঃখনাশক মন্ত্র নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়া মার্তণ্ড সম্ভূতম তং নমামি শনৈশ্চরম। ৩. শনি গায়ত্রী মন্ত্র ওং শন্নো দেবঃ প্রজাপতিঃ শং নো ভবতু সূর্যজঃ শং নো ভবতু গ্রহপতিঃ শং নো ভবতু পিপলঃ। প্রতিদিন ১০৮ বার জপ করলে শনিদেবের কৃপা অটল হয়। জপবিধি ও ব্রত। শনিদেবের নাম জপ করতে হবে রুদ্রাক্ষমালা বা কালো তিলের মালা দিয়ে। প্রতি শনিবার তেল প্রদীপ জ্বালিয়ে ১০৮ বার নাম জপ করুন। ব্রত হিসাবে শনিবার দিনে একবার খাওয়া বা নিরামিষ খাওয়া শ্রেষ্ঠ। করণীয় কাজ: গরিব ও দরিদ্রকে দান করা, বিশেষত কালো দ্রব্য যেমন তিল, কাপড়, উড়দ ডাল। ভিক্ষুক বা প্রতিবন্ধীকে খাবার খাওয়ানো, শনি মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালানো, বট, অশ্বত্থ বা পিপুল গাছে প্রদীপ দান করা।
বর্জনীয় কাজ: অন্যকে কষ্ট দেওয়া বা অন্যায় কাজ করা যাবে না। শনিবারে মদ, মাংস, মাছ, রসুন, পেঁয়াজ খাওয়া উচিত নয়। নখ কাটা, চুল কাটা, কাপড় ধোয়া এড়িয়ে চলা শ্রেয়। কালো কাক, কুকুর বা গরুকে কখনো তাড়াবেন না, বরং তাদের খাদ্য দিন। শনিদেব পূজার সুফল। শনিদেবের পূজা করলে সাড়ে সাতি ও ধইয়া শনিদোষ কমে যায়, অশুভ গ্রহদোষ নাশ হয়, চাকরি, ব্যবসা, বিচার মামলা, স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি মেলে, জীবনে শান্তি, স্থিতি ও সমৃদ্ধি আসে। শনিদেব ভক্তকে ন্যায়পরায়ণ ও সত্যবাদী হতে শেখান। উপসংহার। ভক্তবৃন্দ, শনিদেব কখনো কাউকে অকারণে কষ্ট দেন না, তিনি ন্যায়ের প্রতীক। ভাদ্র মাসে প্রতি শনিবার এইভাবে পূজা করলে শনিদেবের কৃপায় জীবনের সব বাধা দূর হবে। তাই সবাই এই পূজার নিয়ম মেনে চলুন, সৎকর্ম করুন আর শনিদেবের আশীর্বাদ লাভ করুন।
জয় শনিদেব। এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব করুন আর চ্যানেলের সাথে থাকুন।